হিন্দু শিক্ষার্থী কর্তৃক মুসলিম মেয়েকে ধর্ষণ এবং গাজীপুরে মুসলিম কিশোরীকে হিন্দু যুবক কর্তৃক পাশবিক নির্যাতনের ঘটনা কি সাম্প্রদায়িক দর্শন অন্তর্ভুক্ত এই প্রশ্ন অনেক বড় এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে যেটি আমি বলতে চাই সেটা হলো যে আজ থেকে বেশ কয়েক বছর আগে থেকে সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু স্ক্রিনশট ভেসে বেরিয়েছে সেখানে দেখা গেছে যে হিন্দু তরুণ এবং যুবকদের একটা অংশ তারা তাদের বিভিন্ন ক্লোজ গ্রুপগুলোতে মুসলিম মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে ধর্ষণ করার কথা তারা বিভিন্ন ভাবে রসিয়ে রসিয়ে প্রকাশ করছে এবং এটাতে একে অন্যকে তারা উৎসাহ দিচ্ছে বাহবা দিচ্ছে এবং সাহস বিষয়গুলো যখন ব্যাপকভাবে ছড়িয়েছে সোশ্যাল মিডিয়াতে তখন আমি পুলিশের কোনো কোন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই এবং তাদের নজরে আনার চেষ্টা করি দুর্ভাগ্যজনক বাস্তবতা বলে তারা কেউ এটাকে খুব একটা আমরণ নিয়েছেন বা এটার উপরে তেমন কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন বলে মনে হলো না আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের ঘটনা একের পরে ঘটছে এবং এটা হয়ে যাচ্ছে যেখানে পরিকল্পিতভাবে মুসলিম নারীদেরকে টার্গেট করা হচ্ছে যেটা খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি সব ধরনের মানুষের মধ্যে আছে বিশেষ করে মুসলমানরা করন হাদিসের নির্দেশনার কারণে রামায়ক তাদেরকে বারবার সচেতন এবং দায়িত্বশীল করবার কারণে তারা অন্য ধর্মাবলম্বীদের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল থাকার চেষ্টা করে পৃথিবীর অন্য কোনো দেশের চাইতে অন্তত আমাদের পার্শ্ববর্তী যে কোনো দেশের চাইতে আমাদের দেশের সম্প্রদায়িক সম্প্রীতি যথেষ্ট পরিমাণে আছে এটি আমরা সবসময় বলার চেষ্টা করি কিন্তু পরিকল্পিতভাবে সেটিকে বিনষ্ট করা কিংবা মুসলিমদের দুর্নাম করা কিংবা এখানে কোনো প্রকার সাম্প্রদায়িক অশান্তি কিংবা দাঙ্গা সৃষ্টি করবার কোনো ষড়যন্ত্রের অংশ কিনা এই সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন তবে এর পাশাপাশি আরেকটি সম্ভাবনা এখানে বেশ জোরালো সেটি হলো উগ্র যে হিন্দুত্ববাদ উগ্র উগ্র হিন্দুত্ববাদী যে ধ্যান ধারণা সেটা কারণে মুসলিম মেয়েদের কিভাবে টার্গেট করা হতে পারে গাজীপুরে যে ঘটনা মাত্র তেরো বছরের একটা কিশোরী মেয়েকে এইভাবে পাশবিক নির্যাতন করা হয়েছে যে তার সে ভিডিও বক্তব্য শুনে কারোরই আসলে ধৈর্য ধারণ করা বা সংযমী থাকা কোন সহজ বিষয় নয় অথচ দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো যে সেই ঘটনার সাথে গ্রেপ্তার করা হলেও সেই ঘটনাকে করার জন্য বলা হলো যে এটা নাকি প্রেমের ঘটনা ছিল যদি বিয়ে দেওয়ার উদ্যোগ নেয় তার বাবা মা সেখানে প্রশাসন হাজির হয় সে বিয়ে ভাঙার জন্য এবং সেখানে আক্রমণাত্মক ভঙ্গিতে সেটিকে আপনার ভন্ডুল করে দেওয়া হয় প্রশ্ন হচ্ছে তেরো বছর বয়সে আহ কোন মেয়ে যদি স্বেচ্ছায় কারোর সাথে আপনার শারীরিক সম্পর্কে জড়ায় সেটাও কি প্রচলিত আইন অনুমোদন করে কিনা প্রচলিত আইনের দোহাই দিয়ে এখানে যে বিষয়টাকে নর্মালাইজ করার অপচেষ্টা করা হলো সেটা খুবই দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক বাস্তবতা এখানে এখন ভাবে বোঝা আছে যে একটি কিশোরী একটি শিশু সে আসলে প্রচণ্ড রকমের জলমের শিকার হয়েছে এবং এখানে ধর্মীয় বিশ্বাসের জায়গা থেকে বিশেষ করে উগ্র হিন্দুত্ববাদী চিন্তা চেতনা থেকে এটি হয়েছে কিনা সেটিকে তদন্ত করে দেখার যেখানে প্রয়োজন দরকার ছিল প্রয়োজন ছিল সেটা না করে বরং এটাকে প্রেমের ঘটনা বলে হালকা করার চেষ্টা করা হয়েছে তার বছর বয়সে বিয়ে যদি অবৈধ হয় তাহলে প্রেম কিভাবে বৈধ হয় আর আহ তেরো মেয়ে যদি সম্মতি থাকেও সেই সম্মতির ভিত্তিতে তার সাথে শারীরিক সম্পর্ক করার কোনো সুযোগ প্রচলিত আইনে আছে কিনা ইসলাম তো অনেক পরের বিষয় তো এই ধরনের ঘটনাকেও আমরা দেখেছি যে খুব ভালোভাবে হ্যান্ডেল করা যেত সেটা হ্যান্ডেল করা হয়নি বরং এটিকে ধর্মাপ সভা দেওয়ার চেষ্টা করা হয়েছে এ ধরনের অপরাধকে যদি কঠোরভাবে দমন করা হতো তাহলে সেক্ষেত্রে হয়তো দ্বিতীয়বার এ ধরনের ঘটনা ঘটতো না এখন বুয়েটে যে এই ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে এবং বুয়েট যে উত্তাল হয়েছে সেই ঘটনা যথেষ্ট মুসলমানদেরকে সংক্ষুব্ধ করবার মতোই ঘটনা সেখানে একজন মুসলিম শিক্ষার্থীকে ধর্ষণ করার কথা সে নিজে স্বীকার করেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এবং মুসলিম নারীদের বিশেষ করে হেজাবি বা পদ্মানসের নারীদেরকে নিয়ে যে তার নোংরা উক্তিগুলো সেগুলো ইংলিশে করা বিভিন্ন পোস্ট সেগুলো পড়া বিভিন্ন কমেন্ট সেগুলো পড়ার দুর্ভাগ্য আমার হয়েছে সেগুলো দেখা পর আসলে কোনো মুসলিমই নিজেকে সংযমে রাখা তার জন্য সহজ বিষয় না বলা কঠিন এরপরও শিক্ষার্থীরা আইন হাতে তুলে নেয়নি তারা বিচার দাবি করেছে কর্তৃপক্ষ যদিও সময় বহিষ্কার করেছে আমি মনে করি যে এই ধরনের অপরাধ সংগঠনের কারণে শুধু সময় বহিষ্কার নয় স্থায়ীভাবে বহিষ্কারের পাশাপাশি দ্রুত বিচার আইন অধীনে তাদেরকে বিশেষ ট্রাইব্যুনালের বিচারের আওতায় আনা উচিত যে তারা ব্যবহৃত হচ্ছে কিনা অথবা উগ্র হিন্দুত্ববাদী মানসিকতা থেকে তারা মুসলিম মেয়েদেরকে টার্গেট করছে কিনা সেই বিষয়টা খুঁজে বের করা দরকার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার শুধুমাত্র সাময়িক বহিষ্কার নয় এজন্য পুরো বিষয়টাকে তদন্ত করা এবং তদন্ত করে প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তির জন্য কার্যকর করা সেটা আমরা জোর দাবি জানাচ্ছি এবং ধামা দেওয়ার মানসিকতা থেকে আমাদের সরে আসতে হবে এক্সিডেন্ট সুশীল এবং মিডিয়া মিডিয়াকে আমরা দেখতে পাই এ ধরনের ইস্যুগুলোতে তারা অনেকটা নীরব দর্শকের ভূমিকা পালন করছে আজকে ভিকটিম যদি কোনো হিন্দু মেয়ে হতো গাজীপুরের তেরো বছরের মুসলিম মেয়েটার জায়গা যদি তেরো বছরের কোনো হিন্দু কিশোরী হতো এবং ধর্ষকের জায়গা বা আসল নির্যাতনকারীর জায়গায় যদি কোনো মাদ্রাসার শিক্ষার্থীরা হতো তাহলে এই ঘটনাকে নিয়ে কি পরিমাণ তোলপা করতো তথাকথিত নারীবাদী অথবা তথাকথিত শ্রেণীর সুশীল এবং মিডিয়া দুর্ভাগ্যজনক মুখে সম্পূর্ণ কুলুপ এটে রয়েছে আবারও প্রমাণ হলো তাদের বিচারিতা আবারও প্রমাণ হলো তাদের এই সমস্ত মুখোশধারী মানবতার স্লোগান ধরনের প্রকৃত বাস্তবতা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং আমরা কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাই এই ধরনের ইস্যুগুলোকে সর্বোচ্চ গুরুত্বের সাথে দেখে এর যথাযথ তদন্ত করে এর উপযুক্ত বিহিত যেন তারা করেন না হলে সমাজ অস্থিতিশীল হবে যেটা কারোর জন্য আসলে কর হবে না আসুন্না ফাউন্ডেশন উম্মার সাথে নামাজের প্রত্যেক রাখাতে আউজুল্লাহ বিসমুল্লাহ পড়তে হবে কিনা আমরা যখন নামাজ পড়ব প্রত্যেক রাখাতের শুরুতে আমরা যখন সুরা ফাতিহা পড়ব অন্য সুরা মিলাবো এই সুরা ফাতিহা শুরুতে আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম দুইটাই পড়ে তারপর সুরা ফাতিহা পাঠ করতে হবে এটা সুন্নাত প্রত্যেক রাখাতে আর সুরা ফাতে পরে যখন আরেকটা সুরা মিলাবো তখন কি বলতে হবে বিসমিল্লাহ রহমান রহিম পড়তে হবে পরে আপনি নামাজ শেষ করবেন এটা হলো কোন কারণে যদি ছুটে যায় নামাজ হয়ে যাবে কিন্তু শুরুতে আওয়াজ বিসমিল্লা দুইটা আর সুরা মিলানোর শুরুতে শুধু বিসমিল্লাহ এটা পড়া কি সুন্না হিন্দু ব্যক্তির কাছ থেকে রক্ত দেওয়াও নেওয়া যাবে কিনা অমুসলিম যদি থাকে অন্য ধর্মাবলম্বী তাহলে অন্য ধর্মাবলম্বীদেরকে রক্ত দিতেও পারবেন তাদের বডির রক্ত নিতেও পারবেন কোনো অসুবিধা নেই অন্য ধর্মাবলম্বীদের রক্ত গ্রহণ করতেও সমস্যা নাই আর তাদের কারো শরীরে রক্ত দরকার হয়েছে অ্যাক্সিডেন্ট করেছে কোনো কারণে তো আপনি আপনার ব্লাড তাদেরকে দিতেও পারবেন এতে কোনো গুণা হবে না অনেকে মনে করে অন্য ধর্মাবলম্বী মানুষের রক্ত নিজের শরীরে মুসলমান গ্রহণ করতে না ব্যাপারটা সেরকম না